I'm here when you need my.
আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সাড়ে নটা। আরেকজনকে দেখো কি করছে সকাল সকাল ঘুম থেকে উঠি। ওরে বাবা, আজকে এ আসে দিদি আসেনি না?
আজকে কালকে দুদিনই তো আসেনি।
আসেনি। মাছগুলো এই খাবার দিয়ে দিই, এই আমিও বেরোবো।
উঠে আমি আগে ব্রাশ টাশ করে আগে গোটা ঘর আমি ঝাঁট দিলাম। কেন বলো তো? কারণ দুদিন হলো দিদি আসেনি। তো এবার আমাদের বাথরুমেই কাজ হচ্ছিল, চারদিকে ধুলো ময়লা, প্লাস পুরো ঘরটা না সেই পুরো বালি কিচকিচ করছিল। তো মুছতে তো পারবো না, কারণ আমি বসে মুছতে পারি না, আমার একটু হাঁটুর হাঁটুতে প্রবলেম আছে, আমি মানে পায়ের উপর ভর দিয়ে মুছতে পারি না। আর ওই ডান্ডা দিয়ে মুছলে আমার আমার না পার্সোনালি আমার পোষায় না, আমার মনে হয় নোংরা থেকে গেল। তার থেকে আমি ঝাঁটি দিয়ে দিয়েছি, যেরকম আছে থাক, যদি কালকে দিদি আসে তাহলে কালকে দিদি ঘর মুছবে। তো বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, এবার আমি স্নান করতে যাবো। কেন কি আবার আজকে বাথরুমে কাজ হবে, মানে কোমর ফোমর তো বসানো হয়ে গেছে, ওগুলোর সেরকম কোনো কাজ নেই। কিন্তু যেই কাজটা কালকে বলেছিলাম তোমাদেরকে, সেটা হচ্ছে তোমার ওই বেসিনটা বসাবে, ওটাকে আবার উঁচু করতে হবে। তো অবভিয়াসলি সিমেন্ট বালির কাজ আছে বাথরুমের মধ্যে, তো করে নিই, নাহলে কি বলতো আমি আবার ওই বাথরুমে জল বয়ে নিয়ে যাবো, তার থেকে এখানেই করে আমি ভালো করে জল ফল পরিষ্কার করে রেখে দেবো, ওরা তারপর কাজ ফাজ করবে। দোয়েলের কথা বলতে পারবো না, কারণ ও এত সকালে স্নান কিছুতেই করতে চায় না। এবার দেখা যাক, যদি করে তাহলে ভালো, নাহলে জেঠিমার বাথরুমে ওকে জল দিয়ে আসবো, স্নান করে নেবে। আর এখনো মিস্ত্রি আসেনি এখনো, তো ভাবছি দশটার আগেই আমি স্নানটা করে নেবো, তারপর সারাদিন যা কাজ হয়। আমার স্নান হয়ে গেছে, আমি ছাদে এলাম জামা কাপড় মিলতে। একটু রোদও আছে, প্লাস হাওয়া দিচ্ছে, কিন্তু আজকের হাওয়াটা সামহাও ঠান্ডা ঠান্ডা লাগছে না আমার। মেবি আমি স্নান করে নিয়েছি সেই কারণে, কিন্তু হাওয়াটা গায়ে লাগছে না। যাই হোক, আর ওদের ওইখানে সাবমার্শাল বসছিল না, ওদের ওখানে হয়ে গেছে কমপ্লিট। দেখো জল বেরোচ্ছে, এই যে এই যে জল বেরোচ্ছে, মানে ওটা হয়ে গেছে, সাকসেস, সাকসেসফুল। যাই হোক, নিচে যাই আমি। গাছগুলোতে মোটামুটি জল আছে, খুব বেশি জলের তো প্রয়োজন হবে না এখন। এই স্ট্রবেরি গাছটা ধরে গেছে, আর ওই যে একটা বাকি রয়েছে ওইটা I don't think it will survive, এটা কারণ মরে গেছে। আর এই ক্যাপসিকাম গাছটাতে দেখলাম পোকা হয়ে গেছে পাতার নিচে, দেখবে আমি একটু আগে হাত দিচ্ছিলাম, কেমন একটা হয়ে গেছে। সি, এই যে এইটা, দেন this one. দেখি দোয়েলকে বলবো যদি কোনো কিছু ওর কাছে স্প্রে থাকে, মেডিসিন স্প্রে করার মতো দিয়ে দিলে I think গাছটা ঠিকঠাক হয়ে যাবে, নাহলে ওই পোকাগুলো পাতাগুলো কুড়ে কুড়ে খেয়ে নেবে। নিচে যাই, এইদিকে গাছগুলো একবার দেখি। এখানেও সেই সাদা ফুল, ওই যে কুন্দ ফুল, ওই গাছটা উপরে আছে, ওইটাতে ফুল এসছে। আর নিচে দেখি হুম, নিচে কাজকর্ম হবে, বেসিন যে উঁচু, সরি বেসিন যে উঁচু করবে, তো সেই মিস্ত্রি চলে এসছে। I think বাথরুমে এবার কাজ হবে। একদিক থেকে খুব ভালো, আমার চান হয়ে গেছে। বা দোয়েলের স্নানের জন্য আমি তো গিজারটা অন করেই রেখেছি, ও যদি স্নান করতে চায়, I don't think ও এখন চাইবে, কারণ না স্নানটা করে নেওয়া বেটার। কারণ জেঠু আমাকে বলছিল যে কি মেন লাইন অফ করে দেবে জলের, তখন জলই পাওয়া যাবে না। আর দেখা যাক কি হয় এখন।
পাচ্ছে কিছু একটা খেয়ে নি আপাতত, ছোট বাটি একটা। এটা আবার কি করছো?
তুমি কি খেলে? হ্যাঁ
আমি কিছু একটা খেয়ে নিয়েছি আর কি, ভাত খেয়েছি।
বলো, ভাত খেয়ে নিয়েছো? আমি তো বাটার পাউরুটি খাবো আর কি।
হুম, আচ্ছা, বাহ
এটা গলি গলে গেছে বাবা।
কি দারুণ লাগছে গো, মনে হচ্ছে গুড় খাচ্ছ।
না এটা গলে গেছে, মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছিলাম।
ঠিক করেছো, গল গয়া।
গল গিয়া,
আচ্ছা,
পিঘল গিয়া।
টাইলসেরও কাজ চলছে। বিড়ালগুলোকে দেখতে এলাম, দেখতেই পাচ্ছি না কোথায় গেছে। ওই দেখো সেখানে বসে আছে হনুমানটা। তিনটা পাউরুটি নিয়ে বসবে তো এখন, এখনো কোথায় জানি না। সে কিন্তু ঘন্টা দেড়েক ধরে খাবে, কোনো চাপ নেই। ওই দেখো বকেই যাচ্ছে, কার সঙ্গে বকছে কি জানে, ভগবান জানে কার সঙ্গে বকছে। হায় হায়,
আর একটা কাঁচের কাপ কই গেল দোয়েল?
আমি খাচ্ছি যে Black coffee.
কোথায়? তোর বাবা। লিটারালি এত আওয়াজ হচ্ছে যে আমি ভিডিও বানালে তোমরা কিছুই শুনতে পাবে না। কেন বলো তো? কারণ পাথর কাটিং হচ্ছে। হ্যাঁ ওই যে নিচে, ওই নিচে হচ্ছে, কিন্তু আমাদের যেখানে আমরা থাকি যেই ফ্লোরটাতে, ওটাতেও বিরাট আওয়াজ হচ্ছে। তো ছাদে না এসেও ভিডিও বানানো যেত, কিন্তু যেহেতু আমি কথা বলতেই পারবো না, এত আওয়াজ হচ্ছে না, আর পাথর কাটিংয়ের আওয়াজটা না কেমন কানে লাগে, মানে কি একটা বিচ্ছিরি টাইপের। তো যাই হোক, সকালবেলা যখন ছাদে আসি তখন তো তোমরা দেখেইছো কেমন চারদিকটা পরিষ্কার ছিল, ইভেন রোদও ছিল। আর হঠাৎ করে মানে এক ঘন্টার মধ্যে এমন কি হয়ে গেল দেখো, পুরো মেঘলা, মানে পুরোই মেঘলা চারদিকে, মনে হচ্ছে কি এখনই বৃষ্টি নেমে যাবে। ঠান্ডা তো লাগছেই না, কেন কি হচ্ছে দেখো, আমি গায়ে কোনো সোয়েটার চাদর কিছুই দিইনি। তো যাই হোক, নিচে কাজ হচ্ছে, মানে পাথরটা কাটিং করছে। আর ফর্চুনেটলি আমার বাথরুমের টাইলসগুলো সাদা, আর একটা সাদা পাথর বেঁচে গেছিলো, মানে জেঠু সেগুলোকে গুছিয়ে রাখে, ফেলে দেয় না। তো ওই পাথরটা যেই পোর্শনটা উঁচু হবে বিট করে ওইটাতে কাটিং করে বসিয়ে দেবে, যাতে আর কোনো মানে দেখতে অড না লাগে, যে কি হোয়াইট টাইলসের সাথে অন্য কোনো পাথর দিলে অড লাগতো। তো পাথরটাও সাদাই ছিল, তো সেই কারণে হয়ে গেছে জিনিসটা। এখন আমাদের বাথরুমের ভেতরে কাজ হচ্ছে, সেই মারাত্মক আওয়াজ। কেন বলতো, পাথর কাটিং করার যে সাউন্ডটা না, সেটা খুব তীক্ষ্ণ আওয়াজ যেটাকে বলে, একেবারে হচ্ছে খুব জোরে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, আসলে জিনিসটা যতক্ষণ না কনফার্ম হচ্ছিলাম যে কি জিনিসটা হবে কি হবে না, ততক্ষণ আমি শেয়ার করিনি জিনিসটা তোমাদের সাথে। এখন কনফার্ম হয়ে গেছি। আর যেটা একটা জিনিস অর্ডার করা হয়েছিল, দুজনেই অনেক ভাবনা চিন্তা করে তো সেটা ফাইনালি চলে এসছে। তো সেটা তোমাদেরকে আজকে দেখাবো। রেডি দেখতে? ওয়ান টু থ্রি, টান। এটা হচ্ছে নতুন phone S twenty four ultra.
S twenty four ultra.
তো এইটা হচ্ছে এক্সচেঞ্জ, মানে আমাদের যে ফোনটা ছিল যেটাতে আমি মেনলি রেকর্ডিং করতাম ওই ইলেভেন প্রোতে, ওই ফোনটা অনেক দিনের পুরনো হচ্ছিল হচ্ছিল হচ্ছিল, কিন্তু এই বিগড়ানো স্টার্ট করে দিয়েছে, স্ক্রিন ডিসকালারেশন হতে স্টার্ট করে দিয়েছে। তো দোয়েল বললো যে কি এই ফোনগুলো ঘরে আর ফেলে রেখে লাভ নেই। তো দোয়েল চেয়েছিল এই ফোনটা এক্সচেঞ্জ করতে, কারণ এটা সব থেকে মাথা বিগড়ানো ফোন, যখন তখন রিস্টার্ট হয়ে যায়। তো এটা রিসেল ভ্যালুটা একটু কম দিচ্ছিল অ্যাপেলের থেকে, তো অ্যাপেলটা ওই ইলেভেন প্রোটা এক্সচেঞ্জ করে এই ফোনটা নেওয়া হয়েছে, S twenty four ultra.
হুম,
এখন হচ্ছে সমস্ত ফাইল ট্রান্সফার হচ্ছে অ্যান্ড্রয়েড টু অ্যান্ড্রয়েড, মানে আমার ফোনটা থেকে এই ফোনে।
রিমুভ ফোন থেকে। হ্যাঁ
কে ইউজ করবে?
তুমি করবে না, আমি তোমারটা নিয়ে নেবো।
তুমি? মানে আমার এই ফাটা ফোনটা
হ্যাঁ
দেখা যাক কিছুদিন ইউজ করি। আমি ভেবে এই ফোনটা কি বিরাট, মানে বিরাট মানে বিরাট ফোন, আর হালকা আছে, অ্যাপেলের থেকে হালকা। দেখা যাক এখন কি হয়।
হুম,
কি বুঝছো,
আরে ট্রান্সফার করছি, বুঝবো কি
মানে এক্সপিরিয়েন্সটা একটু বলো।
আমার, তুমি ইউজ করবে আমি এক্সপিরিয়েন্স বলবো।
না না, তুমি যে এই যে ফাইল ফাইল ট্রান্সফার করছো হাতে নিয়ে, তোমার কি ফিল হচ্ছে? মানে
ভালো, বেশ দারুণ লাগছে, মানে একটা মনে হচ্ছে যে
সব থেকে ইন্টারেস্টিং জিনিসটা দেখা, ওই যে pen,
titanium body.
Titanium body না, আমি বলছি পেন, পেনটা।
এই দেখো খোলার সঙ্গে সঙ্গে
হ্যালো, ভালো জিনিস, বেশ তুমি করো তাহলে। হ্যাঁ, নেক্সট রেকর্ডিংটা তাহলে S twenty four ultra থেকে
আলট্রা দিয়ে শুরু হবে, এই তো শুরু হয়ে যাবে এবার।
ফোনটা সেট আপ হচ্ছে।
হ্যাঁ
আর এটা আমাদের গ্রিলার, যেটা আমি জানি না এই জন্মে ইউজ করতে আমরা পারবো কিনা, শুধু ও নিয়ে চলে এসেছিল কিনা শীতকালে মুরগি পুড়িয়ে খাবে নাকি। হ্যাঁ, সে পড়ে আছে এখনো, সেইভাবেই প্যাকেটে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে আনবক্সিং করবো, এটাও দেখাতে হবে।
আনবক্সিং এর থেকে বড় কথা, ওটা যদি ঠিকঠাক না চলে তুমি কিন্তু আর রিপ্লেস করতে পারবে না, কারণ ডেট ফেল হয়ে গেছে।
কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই। আরে এটা দেখে নিয়েছি তো।
হুম, আমাদের রুমে এখানে কাজ চলছে, যে কারণে আমরা দুজনই বাইরে বসে আছি। দাঁড়াও দেখাই কাজ কতদূর প্রোগ্রেস হয়েছে। আচ্ছা আচ্ছা, আর বাইরেটা কি লেভেলে অন্ধকার হয়ে আছে, বাপরে বাপ, মানে পুরোই অন্ধকার। মানে আমি যদি লাইট না জ্বেলে কথা বলি আর ফ্ল্যাশ না দিয়ে কথা বলি, পুরো একদম ভিডিওতে আমি দেখাই যাব না, এতটা অন্ধকার। যাই হোক, বারোটা বেজে গেছে। মানে আর সব থেকে বড় কথা, আমি এতক্ষণ ওই রুমটায় বসেছিলাম, আমি ইভেন বুঝতেও পারিনি যে কি কখন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমি এবার রান্নাঘরের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম কি চারদিকে ভেজা, তারপরে দেখছি কি বৃষ্টি হচ্ছে, ইভেন এখনো গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে।
তো যাই হোক, ভাতটা বসাতে হবে, কারণ জেঠিমা বাদ বাকি সব রান্না টান্না করে দিয়ে গেছে। এই যে লাউ ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা পাতলা ঝোল, এটা হচ্ছে তোমার মূলা ভাজা, আর এটা I think ওই চুনা মাছকে ভালো করে ভেজেছে, এটা পেঁয়াজ দিয়ে পরে মাখিয়ে নেবো খাওয়ার আগে। আর ভাতটা আমাকে করতে হবে, কারণ যেই ভাতটা ছিল ওটা জেঠিমা গরম করে খেয়ে গেছে, ভালোই হয়েছে একদিক থেকে। কেন বলো তো, রোজ দিন নয়তো ভাত সকালে করে দিলে না ভাতটা পুরো ঠান্ডা হয়ে যায় যখন আমরা খাই। তো আমি গরম গরম ভাত বসিয়ে দেবো, মানে এখনই বসাবো, সাড়ে বারোটা বেজে পেরিয়ে গেছে, তো ভাতটা গরম থাকবে যখন আমরা খাবো আর কি, তো সেই কারণে ভাতটা বসিয়ে দিই ঝট করে। হয়ে গেছে, ফ্যানটা ঝাড়াতে দিয়েছি। আর এখন একটা পনেরো বাজে, দেখতে দেখতে যে সময় কোন দিক থেকে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। প্রথমত মেঘলা হয়ে আছে বলে মনে হচ্ছে কি বেলা হয়নি বেলা হয়নি, কিন্তু মেঘে মেঘে বেলা হয়ে গেছে, যেটা বলে আর কি কথা, মেঘে মেঘে বেলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, দোয়েলের এখনও স্নান হয়নি, জেঠুরও স্নান হয়নি, কারণ আমাদের বাথরুমে কাজ হচ্ছে, বাথরুমে তো আর ওরা স্নান করতে পারবে না, সে জল নিয়ে এসে জেঠিমার বাথরুমেই করতে হবে। দেখা যাক কখন করে। দেখো এখানে আবার কিসের একটা বেশ কাজ হচ্ছে, প্লাস বৃষ্টিও ভালোই স্টার্ট হয়ে গেছে। কি যে হবে শীতকালে বৃষ্টি মেঘলা, মানে যখন বৃষ্টি হওয়ার দরকার তখন হয় না, কিন্তু গ্রীষ্মকালে তখন মানুষ গরমে একদম জ্বলে পুড়ে মরে যাক, তখন বৃষ্টি হবে না। শীতকালে মানুষ একে ঠান্ডায় কাঁপবে, তার মধ্যে বৃষ্টি, তারপরে হচ্ছে মেঘলা, এইসব মানে শীতকালেই হতে হয়। যাই হোক, দুটো বাজতে যায়, এখনো কারুর স্নান হয়নি, না দোয়েলের হয়েছে না জেঠুর। জেঠুর কথা ছেড়ে দিলাম, কারণ যতক্ষণ মিস্ত্রি কাজ করবে জেঠু ততক্ষণ স্নান করবে না, তখন ওরা মানে কাজ করে যাচ্ছে। আর দোয়েলও যে কি করে যাচ্ছে দোয়েলই জানে। যাই হোক, খিদে পাচ্ছে আমার, ভাত টাত সব হয়ে গেছে, আর এখনো ভিডিও আপলোড করাই হয়নি। তোমাদেরকে একবার দেখিয়ে দিই লাস্ট টাইম যে বাথরুমের কাজটা কীরকম হয়েছে। এ দেখো, এইটা এখানে এতটা উঁচু করে দিয়েছে, জল ঢেলে যেহেতু ধোয়া যাবে না সেহেতু জাস্ট একটা ভেজা কাপড় দিয়ে পুরো বাথরুমটা মুছেছি, নাহলে পুরো বালি হয়ে গেছিলো, পুরো বালি একদম কিচকিচ করছিল। সকালে একবার ঘর ঝাঁট দিয়েছি, আবার একটু আগে ঝাঁট দিলাম, পুরো ঘরে পুরো বালি হয়ে গেছিলো, কিন্তু সিমেন্ট বালির কাজ হচ্ছিল। তো বেসিনটা এখানে পাইপ ফাইপ সব ঠিক হবে, তারপরে বেসিনটা এনে বসিয়ে দেবে এখানে। হ্যাঁ, এখন আর আমি কি করবো, বসি যতক্ষণ না সবার হচ্ছে, একসাথে খাবো। তেইশ বাজে, দোয়েল ফাইনালি চান করতে গেছে, সব কাজকর্ম কমপ্লিট করে। আর ওই ফোনটাতে রেকর্ডিং করবো বলছিলাম, ওই ফোনটা সেটিং করতেই অর্ধেক টাইম চলে গেল, সব কিছু প্রপারলি দেখে টেখে তারপরে আমার ফোন থেকে এই ফোনে সমস্ত ফাইল ট্রান্সফার হলো, এমনকি এখন হোয়াটসঅ্যাপ ব্যাকআপ হচ্ছে। তো এখন ওই ফোনটা রেকর্ডিং করছি না, হয়ে যাক সব কিছু প্রপারলি সেট, তারপরে রেকর্ডিং করবো। আর ও চান করে বেরোলেই খেয়ে নেবো। বাবা রে, এত জোরে জল ঢালছে, মনে হয় পুরো বন্যাই হয়ে যাবে। আর জেঠুর কোনো দেখা পাত্তা নেই, বললাম না মিস্ত্রি যতক্ষণ না যাবে জেঠু উপরে আসবে না। কাজকর্ম হচ্ছে নিচে, আর বৃষ্টি হয়েই যাচ্ছে সমানে, কি বিরক্তিকর ওয়েদার। এটা আমি স্যামসাংয়ে রেকর্ডিং করছি। স্নান হয়ে গেছে, কি স্যার,
হ্যাঁ কিছুই না, let's go.
let's go.
বাবা কি তেজ লাগছে আলোটা, আলোটা কোনটা এটা?
ফ্ল্যাশ দিয়েছি সেই কারণে। এটা এমনি ওয়াইড অ্যাঙ্গেলে না, কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলে আবার স্যামসাংয়ে এমন দিয়েছে, ওয়াইড অ্যাঙ্গেলের লেন্সে কিন্তু ফ্ল্যা মানে করে করে দিলে ফ্ল্যাশ হবে না, মানে হ্যাঁ জ্বলবে না।
ওকে চলো চলো চলো, হুম
জানি না, এটা আবার ইউজ করা কিছুদিন হ্যাবিচুয়েটেড হতে হতে টাইম চলে যাবে, কারণ একে ফোনটা বড়, প্লাস ফোনের ব্যাক কভার নেই, আর ব্যাক কভার ছাড়া আমার ফোন ইউজ করতে প্রচুর ভয় লাগে।
চলো।
খিদে পাচ্ছে, কি খাবো দেখি। ও এখানে জুসটা অনেকদিন পড়ে আছে, এটাই খাবো। ঠান্ডা, একটু নর্মাল করে খেতে হবে। সাড়ে পাঁচটা বাজে, আর বাইরেটা এমনি সারাদিন সন্ধে, আর এক্সট্রা করে কি অন্ধকার হবে। এই যে বাইরেটা তো পুরো হয়েই গেছে, পুরো সন্ধ্যা সন্ধ্যা, তাও আস্তে আস্তে বেলা বাড়ছে বলে এখনো একটু আকাশটা দেখা যাচ্ছে। যাই হোক, আজকে তো সারাদিন বৃষ্টি হয়ে হয়ে দিনটা কেমন একটা ম্যাজম্যাজি হয়ে গেল। আমি না ঘুম থেকে উঠে অভ্যেসবশত ওই বাথরুমে ঢুকে গেছি চোখে মুখে জল দেবো বলে, কিন্তু ওই বাথরুমে তো বেসিনও খোলা হয়ে গেছে, ট্যাপও খোলা হয়ে গেছে, সব কিছু খোলা হয়ে গেছে, আমার খেয়াল নেই। আমি এক খেয়ালে ঢুকে গেছি, বলছি হায় বেসিন কোথায় গেল, তারপর মনে হলো না সব কিছু খোলা হয়ে এখানে আছে। ওই পুরোনো বেসিনটা নিচে নামিয়ে দিয়েছে, নতুন বেসিনটা এখানে আছে, আর বেসিনের ওই ওই ওয়ার্ড্রোবটা মানে ওই বোর্ড, ওই এটা তোমার কি বলবো ওই কাভার টাইপেরটা, ওইটা ওই বারান্দাতে রাখা আছে। ঠান্ডা লাগছে এই এখন, I think বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না বুঝতে পারছি না, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, ঠান্ডা লাগছে, গায়ে কিছু একটা দিতে হবে। আটটা বাজে, এই যে দোয়েল এখানে এক্সারসাইজ করছে। হ্যাঁ দোয়েল,
হুম ওকে
হো গিয়া? রান্না করতে এসছি আজকে, চিকেন হবে। তুমি আলুকে কেন জলে ভিজিয়েছো দোয়েল?
ওটা ঝট করে ছেড়ে যায়,
ও নতুন আলুর খোসা এমনিই ছেড়ে যায়। দাঁড়াও আমি ভাতটা বসাচ্ছি।
একটু দাঁড়িয়ে যাও।
মাংস ছাড়েনি গো এখনো, মাংস ছাড়তে একটু টাইম লাগবে।
হ্যাঁ ওই জন্য আমি ওই জন্য বলছি দাঁড়িয়ে যাও একটু।
হুম না ভাতটা বসিয়ে দিই নাকি? যাই হোক, এই এই ফোনটা এখন একটু ইউজ করতে কেমন একটু আমার ভয় ভয় লাগছে। প্রথমত টেম্পার গ্লাস লাগানো নেই, ব্যাক কভার লাগানো নেই। আর কি গো খুন্তি নেড়েই যাচ্ছ যে তুমি?
হুম এটাকে ভালো করে একটু গরম করতে পারেনি, মানে এটা ব্রাউনিশ হয়ে যাবে না?
পেঁয়াজটা কুচানোর কোনো ঝামেলা নেই বলো।
না ঝামেলা আগেও ছিল না।
এইখানে এই যে আলু ভেজে রেখেছে, ভালো। আলুগুলো এমনি নতুন ভেজেছে আর একদম নরম হয়ে গেছে, মাংসতে দিলে ঘেঁটে যাবে, তাই তো?
ইয়েস
দেখো আরো বলছি ইয়েস।
এই যে মশলা কথা চলছে আমার। ম্যাডাম কি করছেন?
ম্যাডাম ভাত করাচ্ছেন।
ম্যাডাম ভাত গড়াচ্ছেন? এই চিকেন আমার
চলো সরো।
বলে সরো, কি মুশকিল রে বাবা।
চারদিকে ছড়িয়ে ছিটিয়ে করতে এত ভালো লাগে না।
এই যে মাংস কষা চলছে আমার।
আমার কি মনে হচ্ছে বলতো দোয়েল, এই ঠ্যাংটা না ছিটকে কড়াই থেকে বেরিয়ে পালিয়ে আসবে।
কেন গো, এ কি কথা,
হ্যাঁ
বেশ মজা পাইছ।
কেমন একটা মানে গায়ে ঠিক গেল।
I'm here when you need my. I'm here when you need my.
এখন কটা বাজে বলো তো? দশটা দশ বাজে। আর দোয়েল আজকে এত দেরি করে রান্না করেছে, জেঠিমা যে নটায় খায়, আজকে দোয়েলের জন্য বাধ্য হয়ে দশটায় খাচ্ছে। আর এই ব্যক্তি এখানে আরামসে লেপ ফেপ, হুম সুখী ব্যক্তি, সুখী।
মোবাইল টিপছি। হুম, যাচ্ছে এই যে।
আমরা খেয়ে নিই চলো। দোয়েলকে বললেও বসেই থাকবে, যাবে না খেতে। আমি চললাম, তুমি শুয়ে থাকো।
হুম, যাওয়া যাচ্ছে,
আরে আসো,
বাকি যাচ্ছে।
দেখি জেঠিমা খাওয়া হলো কিনা। খাওয়া দাওয়া করে এসে একটু বাইরে বসছি, বসছি না ঢুকে যাবো, লাইট ফাইটগুলো অফ করতে হবে। দোয়েল অলরেডি ঢুকে গেছে ঘরের ভেতরে। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ভ্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.